ওম শান্তি। আজকের বাংলা মুরলী তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ। বাবার অমূল্য মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, রাবণের কায়দা হলো আসুরি মত, মিথ্যা বলা, আর বাবার কায়দা হলো শ্রীমত, সত্য বলা। আজকের প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা, কোন বিষয়ের কথা ভেবে বাচ্চাদের আশ্চর্য হওয়া উচিত? উত্তরে বাবা বলেছেন, এক নম্বর, কেমন ওয়ান্ডারফুল এই অসীম জগতের নাটক, যার ফিচার্স, যার অ্যাক্ট সেকেন্ড বাই সেকেন্ড অতিক্রান্ত হয়ে হচ্ছে, তা আবার হুবহু পুনরাবৃত্ত হবে। এ কেমন ওয়ান্ডার যে একের চরিত্র অন্যের সাথে মেলে না। দু নম্বর, অসীম জগতের বাবা এসে কেমনভাবে সমগ্র বিশ্বের সদ্গতি করান, পড়ান, এও এক ওয়ান্ডার। ওম শান্তি। বাবা বলেছেন, আত্মাদের বাবা শিব বসে তার আত্মিক শালগ্রাম বাচ্চাদের বোঝাচ্ছেন। তিনি কি বোঝাচ্ছেন? তিনি সৃষ্টির আদি, মধ্য এবং অন্তের রহস্য বোঝান, আর এ বোঝানোর জন্য একমাত্র বাবাই আছেন। আর যেসব আত্মারা অথবা শালগ্রাম আছে তাদের নাম হলো শরীরের নাম, আর বাকি হলেন একজনই, তিনি হলেন পরম আত্মা, যার কোনো শরীর নেই। সেই পরম আত্মার নাম হলো শিব। তাকেই পতিত পাবন পরমাত্মা বলা হয়। বাচ্চারা, তিনিই তোমাদের এই সম্পূর্ণ বিশ্বের আদি, মধ্য এবং অন্তের রহস্য বুঝিয়ে বলছেন। সকলেই তো পার্ট প্লে করার জন্য এখানে আসে। তোমাদের এও বোঝানো হয়েছে যে বিষ্ণুর দুটি রূপ, শঙ্করের তো কোনো পার্টি নেই। এই সব কথা বাবা বসে বোঝান। বাবা কখন আসেন? তিনি আসেন যখন নতুন সৃষ্টির স্থাপনা আর পুরানো সৃষ্টির বিনাশ হয়। বাচ্চারা জানে যে নতুন দুনিয়াতে এক আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হয়। এই স্থাপনা একমাত্র পরমপিতা পরমাত্মা ছাড়া আর কেউই করতে পারে না। তিনিই একমাত্র পরমাত্মা, যাকে পরমাত্মা বলা হয়, আর তার নাম হলো শিব। তার শরীরের কোনো নাম হয় না, আর যারাই আছে তাদের সকলেরই শরীরের নাম হয়। তোমরা এও বুঝতে পারো যে মুখ্য মুখ্য যারা আছে তারা সবাই এসে গেছে। এই ড্রামার চক্র ঘুরতে ঘুরতে এখন অন্তে এসে পৌঁছেছে। এই অন্তিম সময়ে বাবাকেই প্রয়োজন। তার জয়ন্তীও পালন করা হয়। শিব জয়ন্তীও এই সময় পালন করা হয় যখন দুনিয়ার পরিবর্তনের প্রয়োজন। ঘোর অন্ধকার থেকে অতি প্রকাশের আলোর উদয় হয়, অর্থাৎ দুঃখধাম থেকে সুখধাম হতে হবে। বাচ্চারা জানে যে পরম পিতা পরমাত্মা শিব একইবার পুরুষোত্তম সঙ্গম যুগে আসেন পুরানো দুনিয়ার বিনাশ আর নতুন দুনিয়ার স্থাপনা করতে। প্রথমে নতুন দুনিয়ার স্থাপনা এবং পরে পুরানো দুনিয়ার বিনাশ হয়। বাচ্চারা বুঝতে পারে যে এই পড়া করে আমাদের হুঁশিয়ার হতে হবে আর দৈবী গুণও ধারণ করতে হবে, আসুরি গুণের পরিবর্তন করতে হবে। দৈবী গুণ আর আসুরি গুণের বর্ণনা চার্টে দেখানো আছে।
নিজেকে দেখতে হবে যে আমরা কাউকে বিরক্ত করছি না তো, মিথ্যা বলছি না তো, শ্রীমতের বিপরীতে চলি না তো। মিথ্যা বলা, কাউকে দুঃখ দেওয়া, বিরক্ত করা, এ হলো রাবণের কায়দা। আর এর বিপরীতে অন্যটি হলো রামের কায়দা। শ্রীমত আর আসুরি মত ফলাও হয়ে থাকে। অর্ধেক কল্প আসুরি মতে চলে, যাতে মানুষ অসুর, দুঃখী আর রোগী হয়ে যায়। পাঁচ বিকারের প্রবেশ হয়। বাবা এসে শ্রীমত প্রদান করেন। বাচ্চারা জানে যে শ্রীমতেই আমরা দৈবী গুণ অর্জন করি। এই আসুরি গুণের পরিবর্তন করতে হবে। এই আসুরি গুণ যদি থেকে যায় তাহলে পদ কম হয়ে যাবে। তোমাদের জন্ম জন্মান্তরের যে পাপের বোঝা মাথার উপরে আছে, পুরুষার্থের নম্বর অনুসারে তা হালকা হয়ে যাবে। তোমরা এ কথাও জানো যে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। তোমরা বাবার দ্বারা এখন দৈবী গুণ ধারণ করে নতুন দুনিয়ার মালিক হও। তাই এ কথা সিদ্ধ যে পুরানো দুনিয়া অবশ্যই শেষ হতে হবে। এই ব্রহ্মা কুমার কুমারীদের দ্বারাই নতুন দুনিয়ার স্থাপনা হবে। এ কথা সম্পূর্ণ নিশ্চিত। তাই সকলেই এই সেবায় যুক্ত আছে। তারা কারোর না কারোর কল্যাণ করার পরিশ্রম করতে থাকে। বাবা বলেছেন যে তোমরা জানো যে আমাদের ভাই বোনেরা কত সেবা করে। তারা সবাইকে বাবার পরিচয় দিতে থাকে। বাবা এসেছেন যখন, তখন প্রথমে তো খুব অল্পজনই পরিচয় পাবে, তারপর বৃদ্ধি পেতে থাকবে। এক ব্রহ্মার দ্বারা কত ব্রহ্মা কুমার তৈরি হয়। ব্রাহ্মণ কুল তো অবশ্যই প্রয়োজন, তাই না? তোমরা জানো যে আমরা সকল ব্রহ্মা কুমার কুমারীরা শিব বাবার সন্তান, সকলেই ভাই ভাই। প্রকৃতপক্ষে সকলেই ভাই ভাই। তারপর প্রজাপিতা ব্রহ্মার হওয়ার কারণে ভাই বোন হয়ে যায়। এরপর যখন দেবতাকুলে যাবে তখন সম্বন্ধের বৃদ্ধি পেতে থাকবে। এই সময় সবাই ব্রহ্মার সন্তান হলো, তাই সকলে একই কুলের হলো। একে কিন্তু ডিনাস্টি মানে সাম্রাজ্য বলা যাবে না। রাজত্ব না কৌরবদের আর না পাণ্ডবদের। ডিনাস্টি তখনই হয় যখন নম্বর অনুসারে রাজা রানী সিংহাসনে বসেন। এখন তো হলোই প্রজার উপর প্রজার রাজত্ব। শুরু থেকে পবিত্র সাম্রাজ্য আর অপবিত্র সাম্রাজ্য চলে আসছে। বাচ্চারা জানে যে পাঁচ হাজার বছর পূর্বে ভারতে স্বর্গ ছিল, তো তখন এখানে পবিত্র ডিনাস্টি ছিল। তার চিত্রও আছে। তখনকার মন্দির কত ঐশ্বর্যমণ্ডিত ছিল। আর কারোরই মন্দির নেই, এই দেবতারই অনেক মন্দির রয়েছে। বাচ্চাদের বোঝানো হয়েছে যে আর সকলেরই শরীরের নামের পরিবর্তন হয়। এনার নাম শিব তো চলেই আসছে। শিব ভগবানুবাচ, কোনো দেহধারীকেই ভগবান বলা হয় না। একমাত্র বাবা ছাড়া আর কেউই বাবার পরিচয় দিতে পারে না, কেননা কেউই বাবাকে জানেই না। এখানেও এমন অনেকেই আছে যাদের বুদ্ধিতে আসেই না যে কিভাবে বাবাকে স্মরণ করবে। তারা দ্বিধাগ্রস্ত হয়ে যায়। তারা ভাবে এত ছোট বিন্দু, তাকে কিভাবে স্মরণ করবে? শরীর তো বড়, তাই তাকেই স্মরণ করতে থাকে। এমন গায়নও আছে যে ভ্রুকুটির মধ্যে ঝলমলে তারা, অর্থাৎ আত্মা হলো তারার মতো। আত্মাকে শালগ্রাম বলা হয়। শিবলিঙ্গেরও বড় রূপে পূজা হয়। আত্মাকে যেমন দেখা যায় না, তেমনি শিব বাবাকেও দেখা যায় না। ভক্তিমার্গে বিন্দুর পূজা কিভাবে করবে? কেননা প্রথম প্রথম শিব বাবার অব্যভিচারী পূজা শুরু হয়ে যায়, তাই না? তাই পুজোর জন্য অবশ্যই বড় জিনিসের প্রয়োজন। শালগ্রামও বড় ডিমের মতো বানানো হয়। একদিকে বৃদ্ধাঙ্গুষ্ঠের মতো বলতে থাকে, আবার তারার মতো বলতে থাকে। তোমাদের তো এখন একটি বিষয়ই স্থির হতে হবে। অর্ধেক কল্প তোমরা বড় জিনিসের পূজা করেছ, এখন তাকে বিন্দু মনে করা, এতে পরিশ্রম। তোমরা তো দেখতে পাও না, এ কথা বুদ্ধির দ্বারা জানতে পারা যায়। আত্মা শরীরে প্রবেশ করে, আবার নির্গতও হয়ে যায়। কেউ তো তা দেখতে পারে না। বড় জিনিস হলে তা দেখা যায়। বাবাও এমনই বন্ধু, কিন্তু তিনি হলেন জ্ঞানের সাগর, আর কাউকেই জ্ঞানের সাগর বলা হবে না। শাস্ত্র তো হলো ভক্তিমার্গের। এত সব বেদ শাস্ত্র ইত্যাদি কে বানিয়েছে? মানুষ বলে ব্যাসদেব বানিয়েছেন। ক্রাইস্টের আত্মা কোন শাস্ত্র বানা কোনো শাস্ত্র বানায়নি, এ তো পরে মানুষ বসে বানায়। তাদের মধ্যে তো এই জ্ঞান নেই। জ্ঞানের সাগর হলেন একমাত্র বাবা। শাস্ত্রে জ্ঞানের কথা বা সদ্গতির কোনো কথা নেই। প্রত্যেক ধর্মের মানুষ তাদের নিজের ধর্ম স্থাপকদের স্মরণ করে, তারা দেহধারীদের স্মরণ করে। ক্রাইস্টের তো চিত্র আছে, তাই না? সকলেরই চিত্র আছে। শিব বাবা তো হলেনই পরম আত্মা। তোমরা এখন বুঝতে পারো যে আত্মারা সকলেই ভাই ভাই। ভাইদের মধ্যে জ্ঞান থাকতে পারে না যে কাউকে জ্ঞান দান করে সদ্গতি করাতে পারে। সদ্গতি করান একমাত্র বাবা। এই সময় যেমন ভাইরাও আছে, তেমনি বাবাও আছেন। বাবা এসেই সম্পূর্ণ বিশ্বের আত্মাদের সদ্গতি করান। বিশ্বের সদ্গতি দাতা হলেন একজনই। শ্রী শ্রী একশো আট জগৎগুরু বলো অথবা বিশ্বের গুরু বলো, একই কথা হলো। এখন তো হলো আসুরি রাজ্য। এই সঙ্গম যুগেই বাবা এসে এইসব কথা বুঝিয়ে বলেন। তোমরা জানো যে নিশ্চিতভাবেই এখন নতুন দুনিয়ার স্থাপনা হচ্ছে আর পুরানো দুনিয়ার বিনাশ হবে। এও তোমাদের বোঝানো হয়েছে যে পতিত পাবন হলেন একমাত্র নিরাকার বাবা। কোনো দেহধারী পতিত পাবন হতে পারে না। পতিত পাবন হলেন পরমাত্মাই। যদি পতিত পাবন সীতারামও বলা হয়, তবুও বাবা বুঝিয়েছেন যে ভক্তির ফল প্রদান করতে ভগবানই আসেন। তাই সব সীতারই তার পত্নী হলো, তার পতি হলেন এক রাম, যিনি সকলেরই সদ্গতি দাতা। এই সব কথা বাবা বসেই বোঝান। ড্রামা অনুসারে পাঁচ হাজার বছর পরে তোমরা আবার এই কথা শুনবে। এখন তোমরা সকলেই পাঠ গ্রহণ করছো। স্কুলে কতজন পড়াশোনা করে?
এই সব নাটক বানানো আছে। যেই সময় তোমরা যা পড়ো, যে অভিনয় চলতে থাকে, আবার পরের কল্পে তার পুনরাবৃত্তি হবে। পাঁচ হাজার বছর পরে তোমরা আবার এই পড়া পড়বে। এই অনাদি নাটক বানানো আছে। যাই দেখবে সেকেন্ড বাই সেকেন্ড নতুন জিনিস দেখতে পাবে। এই চক্র ঘুরতে থাকবে, তোমরা নতুন নতুন বিষয় দেখতে থাকবে। তোমরা এখন জানো যে এ হলো পাঁচ হাজার বছরের ড্রামা যা চলতেই থাকছে। এর ডিটেল তো অনেকই, মুখ্য মুখ্য বিষয়ই বুঝিয়ে বলা হয়। যেমন বলা হয় পরমাত্মা সর্বব্যাপী। বাবা বোঝান যে আমি সর্বব্যাপী নই। বাবা এসে নিজের আর এই রচনার আদি, মধ্য এবং অন্তের পরিচয় দেন। তোমরা এখন জানো যে বাবা প্রতি কল্পে কল্পে আমাদের অবিনাশী উত্তরাধিকার দিতে আসেন। এমন মহিমাও আছে যে ব্রহ্মার দ্বারা স্থাপনা, এটা খুব সুন্দরভাবে বোঝানো আছে। বিরাট রূপেরও তো অর্থ থাকবে, তাই না? কিন্তু বাবা ছাড়া এই কথা কেউই বোঝাতে পারবেন না। চিত্র তো অনেকেই আছে, অনেকই আছে, কিন্তু একটিও বোঝার মতো ক্ষমতা কারোর কাছেই নেই। উঁচুর থেকে উঁচু হলেন শিব বাবা, তারও চিত্র আছে, কিন্তু কেউই তাকে জানতে পারে না। আচ্ছা, এরপরে সূক্ষ্মবতন আছে, তাকে না হয় ছেড়ে দাও, তার দরকার নেই। এক এখানকার হিস্ট্রি জিওগ্রাফি বোঝার, ওটা তো হলো সাক্ষাৎকারের বিষয়। এখানে যেমন এনার মধ্যে বাবা বসে বোঝান, তেমনি সূক্ষ্মবতনে এনার কর্মাতীত শরীরে মিলিত হন অথবা বলেন। বাকি ওখানে যে এই পৃথিবীর হিস্ট্রি জিওগ্রাফি নেই, হিস্ট্রি জিওগ্রাফি হলো এখানের। বাচ্চাদের বুদ্ধিতে বসে গেছে যে সত্যযুগে যে দেবী দেবতারা ছিলেন তাদের পাঁচ হাজার বছর হয়ে গেছে। এই আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা কিভাবে হয়েছিল এও কেউ জানে না। আর অন্য ধর্মের স্থাপনার বিষয়ে তো সবাই জানে, সেই সম্বন্ধে বই ইত্যাদি অনেকই আছে। এ তো লাখ বছরের কথা হতেই পারে না, এ তো সম্পূর্ণ ভুল। কিন্তু মানুষের বুদ্ধি কোনো কাজই করে না। বাবা সমস্ত বিষয়ই বুঝিয়ে বলেন। মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা খুব ভালোভাবে ধারণ করো। মুখ্য বিষয় হলো বাবাকে স্মরণ। এ হলো স্মরণের দৌড়। কেউ একা একা দৌড়ায়, কেউ আবার একত্রে জোড়া বেঁধে দৌড়ায়। এখানে যে জোড়া আছে তারা একত্রে দৌড় লাগানোর অভ্যাস করে। তারা মনে করে সত্যযুগে এমনই একত্রে জড়ি হয়ে যাবে, যদিও নাম রূপের পরিবর্তন হয়ে যায়। ওই শরীরের তো আর পাও আর শরীর তো আর পাওয়াই যায় না। শরীরের তো পরিবর্তন হয়। তারা বুঝতে পারে আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে, চেহারা তো আলাদাই হবে। কিন্তু বাচ্চাদের আশ্চর্য হওয়া উচিত যে যে চেহারা, যে অ্যাক্ট সেকেন্ড বাই সেকেন্ড অতীত হয়ে যাচ্ছে, তা আবার পাঁচ হাজার বছর পরে হুবহু রিপিট হবে। কত ওয়ান্ডারফুল নাটক, আর কেউই তা বোঝাতে পারে না। তোমরা জানো যে আমরা সবাই পুরুষার্থ করছি, নম্বরের ক্রমানুসারে আমরা তো তৈরি হবই। সকলেই তো আর কৃষ্ণ হবে না, সকলের ফিচার্স ডিফারেন্স হবে। কত বড় ওয়ান্ডারফুল নাটক এটা। একের ফিচার অন্যের সাথে মেলে না, হুবহু এই খেলাই রিপিট হয়ে থাকে। এই সব কথা ভাবলে আশ্চর্য হতে হয়। অসীম জগতের বাবা এসে কিভাবে আমাদের পড়ান।
জন্ম জন্মান্তর তো আমরা ভক্তি মার্গের শাস্ত্র পড়ে এসেছি, সাধু সন্তদের কথা ইত্যাদিও শুনে এসেছি। বাবা এখন বলছেন ভক্তির সময় সম্পূর্ণ হয়েছে, এখন ভক্তরা ভগবানের কাছে ফল পাবে। তারা এই কথা জানে না যে ভগবান কখন কোন রূপে আসবেন। তারা কখনো বলে শাস্ত্রপাঠ করলে ভগবানকে পাওয়া যাবে, আবার কখনো বলে ভগবান এখানে আসবে। শাস্ত্রেই যদি কাজ হয়ে যায় তাহলে বাবাকে কেন আসতে হয়? শাস্ত্র পড়লেই যদি ভগবান লাভ সম্ভব হয় তাহলে এসে আর কি করবেন? অর্ধেক কল্প তোমরা এই শাস্ত্র পড়তে পড়তে তমপ্রধানই হয়ে গেছো। তাই আমি বাচ্চাদের সৃষ্টিচক্র বোঝাতে থাকি, আর তোমাদের দৈবী চলনও চাই। এক তো তোমরা কাউকেই দুঃখ দেবে না, এমন নয় যে কেউ বিষ চাইল তা না দিলে কাউকেই দুঃখ দেওয়া হবে দেওয়া হবে। বাবা তো এমন বলেন না। এমনও আবার বুদ্ধ বুদ্ধ রয়েছে যে বলে, বাবা তো বলেন যে কাউকে দুঃখ দেওয়া উচিত নয়, এখন এ যদি বিষ চায় তাহলে একে দেওয়া উচিত, না হলে এ এও কাউকে দুঃখ দেওয়াও হলো, তাই না? এমন যারা ভাবে তারা মূঢ়মতি। বাবা তো বলেন তোমাদের অবশ্যই পবিত্র হতে হবে। আসুরি চলন মানে আচার আচরণ আর দৈবী চলনে তফাৎ বোঝার প্রয়োজন। মানুষ তো এও বোঝে না, তারা বলে দেয় আত্মা নির্লিপ্ত, যা কিছুই করো, যা কিছু খাও বা পান করো, বিকারে যাও, কোনো ক্ষতি নাই। এমনও অনেকে শেখায়, কত মানুষ ধরে নিয়ে আসে। এখানে বাইরেরও অনেকেই নিরামিষাশী থাকে, নিশ্চয়ই ভালো, তাই তো তারা নিরামিষাশী হয়। সব জাতির মধ্যে বৈষ্ণব থাকে, তারা ছি ছি জিনিস খায় না, তারা সংখ্যায় কম, তোমরাও কম সংখ্যক। এই সময় তোমরা কত অল্প, আস্তে আস্তে তোমরা বৃদ্ধি পেতে থাকবে। বাচ্চারা এই শিক্ষা পায় যে দৈবী গুণ ধারণ করো, অন্যের হাতে তৈরি কোনো ছিছি বস্তু খাওয়া উচিত নয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তার আত্মারূপী বাচ্চার পিতাকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, নিজের চার্টে দেখতে হবে। ক, আমি শ্রীমতের বিপরীতে চলছি না তো? খ, মিথ্যা বলি না তো? গ, কাউকে বিরক্ত করি না তো? ঘ, দৈবী গুণ ধারণ করেছি? দু নম্বর, এই ঈশ্বরীয় পাঠের সাথে সাথে দৈবী চলন ধারণ করতে হবে। অবশ্যই পবিত্র হতে হবে, কোনো ছিছি বস্তু খাবে না, সম্পূর্ণ বৈষ্ণব হতে হবে, স্মরণের দৌড় লাগাতে হবে। আজকের বরদান দিয়েছেন বাবা। বাবার নির্দেশে বুদ্ধিকে খালি রেখে ব্যর্থ বা বিকারী স্বপ্ন থেকেও মুক্ত ভব। বিস্তারে বাবা বলেছেন, বাবার নির্দেশ হলো শোয়ার সময় সর্বদা নিজের বুদ্ধিকে ক্লিয়ার করো, ভালো খারাপ সব বাবাকে দিয়ে বুদ্ধিকে খালি করো, বাবাকে দিয়ে বাবার সাথে শুয়ে পড়ো, একা একা শোবে না, একা ঘুমাতে যাও বা ব্যর্থ কথাগুলিকে বর্ণনা করতে করতে ঘুমোতে যাও, বলেই ব্যর্থ বা বিকারী স্বপ্ন আসে। এটাও হলো অমনোযোগিতা। এই অমনোযোগিতাকে ত্যাগ করে বাবার নির্দেশে চলো, তবে ব্যর্থ বা বিকারী সংকল্প থেকে মুক্ত হয়ে যাবে। আজকে স্লোগান দিয়েছেন বাবা, সৌভাগ্যবান আত্মারাই সত্যিকারের সেবার দ্বারা সকলের আশীর্বাদ প্রাপ্ত করে। ওম শান্তি।